আজকে আমি এখানে রান্না করব রোস্ট, কিন্তু রোস্টের তরকারিটা আমি একদম কেটেছি স্বাভাবিক তরকারির যেভাবে কাটি মুরগি সেভাবেই, কারণ বেশি বড় পিসগুলো আসলে আমার বাচ্চারাও খেতে চায় না, মানে বেশি বড় হলে ওরা খেতে চায় না। এক পিস দু পিসও খাবে, কিন্তু এই ছোট ছোট পিসগুলোই বেশি পছন্দ হয়। এর জন্য আমি স্বাভাবিক যেভাবে কাটা হয় সেভাবেই কেটে, মানে একটু বড়ই কেটেছি। এই যে মুরগিগুলো বেশ বড় ছিল, এর জন্য এভাবেই পিস করে নিয়েছি। নিয়ে একদম সুন্দর করে ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছিলাম। পানি ঝরানো শেষ হয়ে যাওয়ার পরে এটাকে আর এই পাশে আমি সুন্দর করে পেঁয়াজ লাল করে নিচ্ছিলাম। আসলে রোস্টের জন্য কিন্তু পেঁয়াজটা সবচেয়ে সুন্দর হতে হবে, মানে কালারফুলও হতে হবে, এটার স্মেলটাও সুন্দর আসতে হবে। আর এখানে পরিমাণ মতো আমি আদা রসুন দিয়ে দিলাম। আর এই যে মশলাটা দিলাম, এখানে ছিল হলো জায়ত্রী ছিল, একটু সামান্য জয়ফল ছিল, আর ছিল কাজু, পেস্তা, আর এমনি যে বাদামগুলো হয় সেই বাদাম সব একসাথে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিলাম একটু মরিচ গুঁড়া মরিচ, আমরা তরকারিতে যে মরিচ গুঁড়াটা খাই সেটাই, এটা দিলে হবে কি রোস্টটা একটু কালারফুল হবে। আর এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম, সাথে দিলাম তেজপাতা, লং, এলাচি, দারচিনি। আর এই দইটাও সাথে সাথেই আমি দিয়ে দিলাম। দইটা দিয়ে এখন ভালো করে মশলাটা ভুলে নেব, একদম সুন্দর করে মশলাটা যখন ভুনা হবে তখনই এখানে মুরগি ছেড়ে দিব। আসলে আমার ভয়েসটা এরকম শোনা যাচ্ছে, এর জন্য আমি অনেক দুঃখিত। আমার অনেক ঠান্ডা লেগেছে, এর জন্য আমি গতকালকে যে ভিডিও দিয়েছিলাম সেটাতে ভয়েসই দেইনি। আজকে যেহেতু একটু ভালো আছি, শরীরটা একটু বেশ খারাপ, তো আপনারা কিছু মনে করবেন না। আর এই যে দেখেন মশলার সাথে সুন্দর করে মাংসটা আমি একদম মিশিয়ে নিচ্ছি। এভাবেই ভুনতে ভুনতেই কিন্তু এটার গায়ের থেকে যে পানিটা বের হবে, এই পানি দিয়েই পুরোটা মুরগি একদম সিদ্ধ হয়ে যাবে এবং রান্নাটাও আমি শেষ করে ফেলবো এইভাবেই আর কি। তো এই যে দেখেন এভাবে এখন ভুনে নিচ্ছি, সুন্দর করে আস্তে আস্তে ভুনতে হবে আর কি, তাহলে পানিটা বের হবে। এই যে অনেকটা পানি বের হয়ে এসেছে। আর এখানে দিয়ে দিলাম আর একটু পেঁয়াজ, একটু কালারফুল হওয়ার জন্য। আর একটু লবণটা কম ছিল মনে হয়, এর জন্য আমি আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে এখন আরও ভুনে নিচ্ছি। আসলে এভাবে ভুনতে ভুনতেই দেখা যাবে যে কালারটা অনেক সুন্দর হয়ে যাবে রোস্টের কালারটা। আমি কিন্তু বেশি মানে আলাদা মুরগি ভেজে নেই না, এভাবেই ভুনতে থাকি মশলার সাথে। ভুনতে ভুনতেই দেখা যায় মুরগির কালারটাও অনেক সুন্দর এসে যায়। আর এই যে দেখেন এভাবে কিন্তু বারবার শুধু নেড়ে নিচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে সুন্দর। এখন আমি পানি দিয়েছিলাম পরিমাণ মতো একটু পানি দিয়েছিলাম, কাপের দুই কাপ দিয়ে একদম মুরগিটা আমার এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন কামা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম চিনি। এই চিনিটা না দিলে কিন্তু রোস্টের টেস্টটা একদমই আসবে না। সুন্দর আমার রোস্ট কিন্তু একদমই রেডি। এভাবে রান্না করে দিলে আমার বাচ্চারা যে কি পছন্দ করে। ওপরে শুধু অল্প পরিমাণে একটু গরম মশলা আমি ছিটিয়ে দিয়েছি, দেখতে সুন্দর।